আমার আগের পেজে অনেক ইম্পর্টেন্ট ভিডিও ছিল যেগুলো আসলে দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারতেন, বা এমন এমন কিছু জিনিস ছিল বা অনেক ভিডিও ছিল যেগুলো দেখে আসলে শেখা যায় এরকম। বাট কি করবো যে পেজটা তো নাই, তো আপনারা তো আর ওইসব ভিডিওগুলো আর পাবেন না। শুধু পেজটা নাই বিষয়টা এরকম না, ওইসব ভিডিওগুলোও পাওয়া যাবে না। কারণ যেখানে পেজই নেই আপনার সার্চ দিয়ে আমার নামে সার্চ দিতে পারেন, দেখবেন যে আমার এই যে রিসেন্ট যে পেজটা আছে এই পেজগুলোর ভিডিও যাবে, কিন্তু ওইটার আর ভিডিও আসতেছে না। তো আমি জানি না যে ওটা আর ফেরত পাবো কিনা, বাট তার আশা তো ছেড়ে দিছি, এখন কি বা করার আছে। তো এখন আমি চিন্তা করলাম যে আমি এখন থেকে হচ্ছে যে এই পেজও ওই ভিডিওগুলো আবার মানে অ্যাগেইন আপলোড দিব, ঠিক আছে? অ্যাগেইন বলতে যে এই ধরেন আবার ওই সব ভিডিওগুলো তো আমার কাছে নাই, তো আমাকে আবার কষ্ট করে বানাইতে হবে, বানিয়ে তারপরেই আপলোড দিব, ঠিক আছে? আগেরগুলো তো আর রাখিনি, আগেরগুলো তো আপলোড দিছি, ডিলিট করে দিছি। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেকে ওইসব ভিডিওগুলো পছন্দ করতেন, কারণ ওইখানে ইনফরমেটিভ অনেক কিছু আমি শিখাইতাম যেগুলো আসলে আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? পেজ খুলে যারা হচ্ছে পেজ চালাতে চাচ্ছেন বা আপনারাও শুনতে পারেন, যারা পেজ চালান না তারাও শুনে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই পেজও আপনারা এরকম ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই এই পেজটা বেশি বেশি ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে? আর হচ্ছে যে রেগুলার কাজ করতে থাকেন, এখানে আবার ভিডিও পেয়ে যাবেন। আর যারা হচ্ছে এখন আমার নতুন পেজটাকে ফলো দেন নাই, নতুন পেজটাকে ফলো দিয়ে রাখেন, আগের পেজের ভিডিও আর পাবেন না। তো এইটা ফলো দিয়ে এটাই সবসময় অ্যাক্টিভ থাকবেন, দেখবেন যে আমার এই পেজের ভিডিওগুলো আপনাদের সামনে চলে যাবে, ঠিক আছে? অনেক আসলে সামনে না গেলে ভিডিও দেখেন না। দেখেন সামনে আপনার ভিডিও কিভাবে যাবে, আপনি যদি আমার পেজের সাথে অ্যাক্টিভ না থাকেন, পেজ ফলো দিয়ে না রাখেন, তাহলে তো আমার ভিডিও আপনার সামনে যাবে না। তো অবশ্যই হচ্ছে সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখবেন যে ফেসবুক অটোমেটিক্যালি আপনার সামনে আমার ভিডিওগুলো সাজেস্ট করবে। তাহলে কি হবে যে আপনার খুঁজতেও হবে না, আপনি দেখতে পারবেন। ওকে, ওই পেজে অনেক ভাইরাল ফটো ছিল, ভাইরাল ভিডিও ছিল, ভাইরাল রিলস ছিল, মানে কি বলবো, এগুলো দেখে বেশিরভাগ মানুষ আমাকে হিংসা করতো। উল্টে জানেন আমাকে হচ্ছে প্রমোশনের কাজের জন্য অনেকে মেসেজ দিছিল, তো আমি প্রমোশন করতে চাইছি ঠিক আছে, কিন্তু আমি পরবর্তীতে আর ওইগুলো নেই নাই। এর কারণ হচ্ছে যে অনেকে বলতেছে আমি নাকি ফেক ভিউ আনি, মানে ভিউ আমি বানাই আনছি অথবা বুস্ট করে আনছি, কিনে আনছি, এগুলো বলতেছে। মানে কি বলবো, হিংসা কত প্রকার কি কি, কেন একটা মানুষ কি ভালো কাজ করতে পারে না? আমার থেকে বেশি ভিউ কি মানুষের হয় না? হয় তো, অনেক ভিউ হয়, কই তাদেরকে তো বলতে যান না যে বুস্ট করে আনছি কিনা, কিন্তু আমার তো এখন হয়ে গেছে। তো মানুষের হিংসাটা আর মানুষের চোখ একদমই খারাপ, ঠিক আছে? এটা যদি আপনার উপরে নজর পড়ে তাইলে আপনি শেষ, আশা করি বুঝতে পারছেন। তো ওইসব প্রমোশনের কাজ পরে আমি আর নেই নাই, কারণ দেখেন তার আমার প্রতি কনফিউশন আছে যে আমার ভিডিওগুলো হয়তো আমি বুস্ট করে ভিউ আনছি, বাট একদমই এরকম না, আমার ভিডিও অর্গানিক ভিউ। ওকে, তো যাই হোক, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।